ছিয়াশি বছর পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম নিঃসন্তান ছিলেন। আল্লাহ তাআলা ছিয়াশি বছর বয়সে তার দোয়া কবুল করেছে। তার কোল জুড়ে যে সন্তান এসেছে তার নাম হচ্ছে হযরত ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালাম যখন দুনিয়ায় এসেছে, আল্লাহর পক্ষ থেকে আরেকটি পরীক্ষা শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে বললেন যে ইব্রাহিম, তোমার স্ত্রী হাজার এবং ইসমাইলকে নিয়ে এই সিরিয়া থেকে, অর্থাৎ ফিলিস্তিনের কেনান থেকে তোমাকে যেতে হবে এখন সৌদি আরব মক্কার অদূরে। এখন তো মক্কার বুকে জনবসতি, এখন আর যে কাবা শরীফ যেখানে আছে তার আশেপাশে জায়গা খালি নাই, আর সেখানে ছিল ধুধু বালুকাময় মরুভূমি, কাবার নিদর্শনও ছিল না, কেননা নূহ আলাইহিস সালামের প্লাবনে কাবা ঘরও বিধ্বস্ত হয়ে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘর কোথায় ছিল দুই হাজার বছর পরে আল্লাহ তাআলা সেই জায়গাটা ইব্রাহিম আলাইহিস সালামকে দেখিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কথা, ইব্রাহিম তোমাকে এখন ফিলিস্তিনের কেনান থেকে যেতে হবে কোথায়? মক্কার অদূরে মরুভূমির ময়দান। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো দ্বিমত করলেন না। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মোতাবেক ইব্রাহিম আলাইহিস সালামের ছিয়াশি বছর প্রার্থনার ফল ইসমাইল আলাইহিস সালাম এবং তার সহধর্মিণী মা হাজার আলাইহিস সালামকে নিয়ে তিনি রওনা দিলেন মক্কার পথে। মক্কার পথে এমন জায়গায় তাদেরকে রেখে দিলেন যে তার পার্শ্ববর্তী কোনো জনবসতি নাই, কোনো পানিও নাই। এক মশক পানি নিয়ে আর কিছু খোরমা নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের কলিজার টুকরা ইসমাইলকে মক্কার অদূরে রেখে দিচ্ছেন। তিনি আসার সময় এই প্রশ্ন করলেন না যে, এই কথা বলেও আসলেন না যে আমি চলে যাচ্ছি, তার কারণ এই কথা বলতে যদিও আল্লাহর তাওয়াক্কুলের পথে যদি কোনো বাধা হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার পরিবার পরিজন ছোট্ট শিশুকে রেখে দিলেন মক্কার অদূরে, কেননা আল্লাহর পক্ষ থেকে আদেশ এসেছে যে তুমি ছিয়াশি বছর প্রার্থনা করে যে সন্তান পেয়েছ, এই সন্তানের মহব্বত তোমার স্ত্রীর মহব্বত তোমার মধ্যে বেশি না আমি আল্লাহর মহব্বত ভালোবাসা বেশি, আমি আল্লাহ সেটি পরীক্ষা করতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে রেখে আসলেন। স্ত্রীও জানে না যে তাকে এখানে রেখে আসবে। যখন তাদেরকে এখানে রাখলেন কাবা শরীফের, তখন মাত্র ভিত্তিটা আছে, ওয়াল নাই। ওয়াল তো মনে করেন যে নূহ আলাইহিস সালামের প্লাবনে কাবা শরীফের ওয়াল ভেঙে গিয়েছে, শুধুমাত্র ভিত্তিটা আছে। ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে পরিবার পরিজনকে রেখে আসলেন, মা হাজার এবং ইসমাইলকে রেখে আসলেন, ছোট্ট শিশু। ছিয়াশি বছর প্রার্থনা করার পরে যে সন্তানটা হয় তার প্রতি মহাব্বত বেশি থাকে না কম থাকে? বেশি। যারা বাবা হয়েছেন তারা বুঝবে যে সন্তানের প্রতি মহব্বত ভালোবাসা কত। কিন্তু সন্তান স্ত্রীর চেয়ে ভালোবাসতে হবে কাকে? আল্লাহকে। আল্লাহর ভালোবাসাকে স্থান দিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম সেটাই করেছে, রেখে এসেছে মা হাজার আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম রেখে চলে আসতেছে।
তার কান্নায় বুক ফেটে যাচ্ছে, কিন্তু কান্না করছেন না স্ত্রীর সামনে, তিনি রেখে চলে আসছেন। মা হাজারও পিছে পিছে আসছেন, এসে বলছেন, ইব্রাহিম, আপনি যে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, এটি কি আল্লাহর হুকুম? ইব্রাহিম আলাইহিস সালাম মুখ থেকে কথাই বলতে পারছেন না, কান্না চলে আসতেছে। কেননা এমন জায়গায় রেখে যাচ্ছেন এখানে কোনো পানিও নেই, কোনো সবুজ তরলতা নাই, শুধু ধুধু বালুকাময় মরুভূমি, জনমানবহীন প্রান্তর, পাশে দুইটা পাহাড়, এখানে রেখে যাচ্ছে, কান্নায় বুক ভেঙে যাচ্ছে। তখন ইশারা দিলেন যে এটা আল্লাহর হুকুম। তখন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী কি বললেন? ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী বললেন, ইদান লা ইউদাইয়ুনাল্লাহ, এটাই যথেষ্ট। আমি শুধু জানতে চেয়েছি এটি আল্লাহর হুকুম কিনা। আল্লাহর হুকুম যদি হয় তুমি নিশ্চিন্ত মনে সিরিয়ায় চলে যাও, নিশ্চিন্ত মনে চলে যাও। কেননা যে আল্লাহ তোমাকে আমাদেরকে এখানে রেখে আসার, রেখে যাওয়ার হুকুম দিয়েছে, সেই আল্লাহ আমাদেরকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। হাজার আলাইহিস সালাম বললেন। ইব্রাহিম আলাইহিস সালাম একটু স্ত্রী এবং সন্তান থেকে একটু আড়াল হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত উত্তোলন করলেন, কেননা তিনি এমন জায়গায় তার স্ত্রী এবং তার সন্তানদেরকে রেখে আসলেন যেখানে কোনো সবুজ তরুলতা নাই, সেখানে কোনো পানীয়ের ব্যবস্থা নাই, কোনো কিছু নাই, কোনো মানব নাই। এমন জনমানবহীন প্রান্তরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার সন্তান স্ত্রীকে রেখে আসলেন, তাদের থেকে একটু আড়াল হওয়ার পরে আল্লাহর কাছে দুই হাত উত্তোলন করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী সারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাস তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাত তামারাত। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বানা, আয় আল্লাহ, ইন্নী আসকানতু মিন যুররিয়াতি, আমার পরিবার পরিজনকে আল্লাহ আমি এমন জায়গায় রেখে যাচ্ছি, আমার কলিজার টুকরা ইসমাইল, আমার স্ত্রীকে এমন জায়গায় রেখে যাচ্ছি, গায়রা যী সারইন, এখানে কোনো সবুজ শস্য শ্যামল গাছ গাছালি কিছুই নাই। আল্লাহ তুমি তো জানো, কিন্তু আল্লাহ আমার কাছে আশা আছে, আমার আশার বাণী এইটা যে এখানে কিছু না থাকলেও, সবুজ গাছগাছালি না থাকলেও, ইনদা বাইতিকাল মুহাররম, এখানে তোমার পবিত্র কাবা শরীফ রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ এই হেরেমের পাশে, এই কাবা ঘরের পাশে আমার সন্তান স্ত্রীকে রেখে যাচ্ছি। আল্লাহ আমার আশা হচ্ছে লিয়ুকিমুস সালাত, আমার সন্তান যখন আস্তে আস্তে বড় হবে, আল্লাহ আমি ইব্রাহিমের আশা, আমার সন্তান ইসমাইল যেন এই কাবা শরীফের চত্বরে নামাজ আদায় করতে পারে। সুবহানাল্লাহ। সে যেন এই হেরেম শরীফে কাবা ঘরে নামাজ পড়ে, লিয়ুকিমুস সালাত। এরপরে আরেকটি দোয়া করলেন, ফাজআল আল্লাহ আমি নিজে চোখে দেখে এসেছি, সেখানে কোনো সেখানে কোনো মানুষ নাই, সেখানে কোনো জনবসতি নাই। আল্লাহ নিজে চোখে দেখে এসেছি। রব্বুল আলামিন, তুমি মানুষের মনে এই কাবা নিয়ে মানুষের মনে এমন আকর্ষণ সৃষ্টি করে দাও যেন দূর দূরান্ত থেকে এই কাবার চত্বরে আসার জন্য মানুষ ব্যতিব্যস্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। আমি যখন এই দোয়াগুলো পড়েছি আপনারা অবাক হবেন, ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়াগুলো করেছেন কোরআনের মধ্যে এসেছে। আমি যখন পড়েছি তখন আমার কাছে অবাক মনে হয়েছে এবং আশ্চর্য মনে হয়েছে যে আল্লাহর কোরআনের যে মুজিজা, এটি স্বচক্ষে আপনি অবলোকন করতে পারবেন। ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়া এখনো পর্যন্ত বলবৎ আছে। কাবার চত্বরে মানুষ একবার যখন যায় আবার যাওয়ার জন্য পাগল হয়ে যায়। সুবহানাল্লাহ। পৃথিবীর দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ হাজি তারা কাবার প্রান্তরে ছুটে যায়। এই ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল এটি। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছে। এই যে ইব্রাহিমের আলোচনা এখনো চলছে এবং কিয়ামত পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা চলবে, এটাও ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার দোয়ার ফসল। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বুল আলামিন আমি তো চলে যাব, ওয়াজআললি লিসানা সিদকিন ফিল আখিরিন। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া যে এখনো যে ইব্রাহিমের আলোচনা খতিব সাহেবরা বিভিন্ন ওয়াইজ আলেম ওলামারা করে কিয়ামত পর্যন্ত করবে, তার কারণ হচ্ছে এটি ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে তিনি দোয়া করে নিয়েছে এবং সেই দোয়া মঞ্জুর হয়েছে যে কিয়ামত পর্যন্ত যে ইব্রাহিমের আলোচনা চলবে এবং হজের আলোচনা যখন আসবে তখন কি ইব্রাহিম আলাইহিস সালামকে অ্যাভয়েড করা যাবে? কেননা হজের বিভিন্ন স্থান হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি জড়িয়ে আছে। আল্লাহ তাআলার কাছে তার পরীক্ষা এত পছন্দ হয়েছে কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো জারি রেখে দিবেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, ওয়াজআললি লিসানা সিদকিন ফিল আখিরিন, আল্লাহ আমি তো দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আমার আলোচনা যেন পরবর্তীরা করে। সুবহানাল্লাহ বলেন, পরবর্তীরা যেন আমার আলোচনা করে। যে ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন দুই হাজার বছর আড়াই হাজার বছর হয়ে গিয়েছে, এখনো ইব্রাহিমের আলোচনা চলে কিনা বলে? এমনকি কোরআন যতদিন পর্যন্ত থাকবে ইলা ইয়াউমিল কিয়ামা, ততদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে ইব্রাহিমের আলোচনা রেখে দিবেন। সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, ফাজআল আফইদাতাম মিনান নাস। আপনি যে হজ করার জন্য কান্না করেন, উমরা করার জন্য কান্না করেন, আল্লাহর ঘরে যাওয়ার জন্য কান্না করেন, এটা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, ফাজআল আফইদাতাম মিনান নাস। কেননা তিনি যখন তার পরিবার পরিজনকে ওইখানে রেখে এসেছিলেন তখন কোনো জনবসতি সেখানে ছিল না। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বুল আলামিন আমি সেখানে দেখে এসেছি সেখানে কোনো জনবসতি নাই, আবার সেখানে কোনো ফল ফলাদি কিছু নাই। আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ফাজআল আফইদাতাম মিনান নাস তাহবি ওয়ারযুকুহুম মিনাত থামারাত। আল্লাহ তুমি ফল ফলাদি দিয়ে এই শহরকে তুমি ফল ফলাদি দিয়ে ভরে দাও। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, মক্কার বুকে যত ফল ফলাদি আমদানি করা হয় অন্য কোনো শহরে এত ফল ফলাদি আমদানি করা হয় না। যতদিন পর্যন্ত হজ্জের আয়োজন চলবে ততদিন পর্যন্ত ওয়ারযুকুহুম মিনাত থামারাত। ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়া করেছিলেন, এই দোয়ার বাস্তব প্রতিফলন আপনি মক্কায় যারা যাবে তারা স্বচক্ষে দেখতে পাবে। সুবহানাল্লাহ। এটি ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকত। এই যে কাবার প্রতি আমাদের আকর্ষণ, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ।